নমস্কার বন্ধুরা, আমি INDRANI, আপনাদেরকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আজ প্রচুর গরম পড়ে গেছে, তাই আমি আজকে রুই মাছের হালকা পাতলা ঝোল করে দেখাবো। প্রথমে কড়াইতে তেল দিয়ে মাছগুলো ফ্রাই করে নিলাম। তারপর একটু আদা, রসুন, কাঁচা লঙ্কা শিলনোড়ায় বেটে নিলাম। বাটা মশলাগুলো একটু গুঁড়ো হলুদ, গুঁড়ো জিরে আর গুঁড়ো ধনে, একটু হলুদ জল দিয়ে মশলাগুলোকে মেখে নিলাম। আদা পেঁয়াজ, আদা রসুনের পেস্টের সাথে ওই গুঁড়ো মশলাগুলো একটু মেখে নিলাম। মশলা মাখানোর পর মাছগুলো আমার, তার মধ্যে সব মাছগুলো আমার ভাজা হয়ে গেল। কিছু টমেটো কুচি করে রাখলাম। তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পর হালকা পেঁয়াজগুলো একটু ভাজা করে নিলাম। হালকা হালকা ভাজা হয়ে গেলে মশলাগুলো, বেটে রাখা মশলা আর গুঁড়ো মশলা যেগুলো হলুদ জল দিয়ে মেখে রেখেছিলাম সেগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়ানাড়ি করে নিলাম। এইভাবে একটু মাঝে মাঝে নেড়ে নেড়ে মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। মশলা কষা হয়ে গেলে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। টমেটো কুচি দেওয়ার পরও আবারও একটু মশলাগুলো কষতে থাকলাম। খুবই কম মশলা দিয়েই রান্না করেছি আর কাঁচা লঙ্কা দিয়ে। গরমকাল তো শুকনো লঙ্কা, তেল, রিচ মশলা তো একদমই খাওয়া যাবে না, তাই খুব কম মশলা দিয়েই করেছি। এরপর আলুগুলো ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো মশলার সঙ্গে দিয়ে নাড়তে থাকলাম। খুব ভালো করে নেড়ে নিলাম যাতে মশলাগুলো সমস্ত আলুর মধ্যে ঢুকে যায়, মিশে যায়। খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম মশলাগুলো আলুর সঙ্গে। লবণ দিয়ে দিলাম যাতে মশলা ও আলু দুটোই ভালোভাবে কষে যায় আর আলুগুলো যেন সেদ্ধও হয়ে যায়।
নুন দিলে কি হয়, মশলাগুলো নুন দিলে কি হয়, লবণটাও ঢুকে যায় আলুর মধ্যে। এরপর গরম জল, ফুটন্ত গরম জল আস্তে আস্তে নেড়ে জলটা দিয়ে দিলাম। মাছের ঝোল যখন টকবক করে ফুটছে, আলুগুলো সেদ্ধ হয়ে এসেছিলো, তখন আমি মাছগুলো একটা একটা করে দিয়ে ছেড়ে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। মিনিট পাঁচ দশেক ঝোলটা ফুটতে দিলাম। আলুগুলোও সেদ্ধ হয়ে গেল আর মাছটার মধ্যেও আমার ঝোলের মশলা ঝোল সব ঢুকে গেল। এরপর রান্না কমপ্লিট। রান্না হয়ে যাওয়ার পর ধনে পাতা ছড়িয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। এই বীভৎস গরমে কিছুই খেতে ভালো লাগে না, কি খাবো? তাই এইভাবে রুই মাছের হালকা পাতলা ঝোল করলে খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।